আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, স্বাগত জানাচ্ছি মা আধুনিক পশু পাখির খামারে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরেই বাচ্চার ব্যবসা করতেছি, কোয়েল পাখির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, তিতির পাখির বাচ্চা, বিভিন্ন বাচ্চা নিয়ে আমরা কাজ করি। আপাতত আমরা কোয়েল পাখি নিয়ে কাজ করতেছি। যাদের কোয়েল পাখির বাচ্চা প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা বুকিং করুন, আমরা সর্বদাই আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করি। ইতিমধ্যে যারা নিয়েছেন তারা আমাদের অনেকটাই হেল্প করেছেন। তো আপনারা যারা নতুন করে নিতে চান তারা বুকিং করুন। আমরা এখন ডিম সংগ্রহের কাজ করতেছি, আমরা খুব শীঘ্রই মেশিন চালু করব। যারা বুকিং করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।